ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। দেখুন, ঈদ উপলক্ষে bonus ও মার্চ মাসের বেতন মার্চ মাস শেষ হওয়ার আগেই একসাথে পাবেন সরকারি চাকরিজীবীরা। এই বিষয়ে কথা বলতে আসলাম। আসলে কয় তারিখের মধ্যে ঈদ উপলক্ষে ঈদের মার্চ মাসের বেতন এবং bonus পাওয়া যাবে সে বিষয়ে এই ভিডিওতে পুরোপুরি আমি তথ্য দিতে যাচ্ছি। তো দেখুন, এটা নয় মার্চ অর্থাৎ আজকেরই আপডেট। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন যে কবে নাগাদ বেতন হতে পারে মার্চ মাসের। আর ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স দেখুন, ঈদ উল ফিতর মার্চ মাসের মাস মাস শেষের আগেই বেতন পাবেন সরকারি কর্ম কর্ম কর্মচারীরা। এখানে প্রশ্ন হচ্ছে সরকারি কর্মচারীরা, কিন্তু বেসরকারি বা এমপিভুক্ত স্কুল কলেজের প্রতিষ্ঠানের শিক্ষকদের কথা কিন্তু বলা হয়নি। আর এই জন্যই শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ অত্যন্ত দরকার। তো যাই হোক, দেখুন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসের তেইশ তারিখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। অত্যন্ত সুন্দর একটি পদক্ষেপ, কিন্তু এটা যদি স্কুল কলেজ মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষকদের জন্যও হতো তাহলে আরও বেশি ভালো হতো। কারণ এক শ্রেণীর লোক যারা সরকারি চাকরি করে তারা ঈদ করবে, আর বাকি শ্রেণীর লোক অর্থাৎ যারা বাংলাদেশের অধিকাংশ অর্থাৎ সাতানব্বই পার্সেন্ট স্কুল কলেজে তো বেসরকারি, তারাও কিন্তু সরকারি ই থেকেই অর্থাৎ রাজস্ব থেকেই বেতন পায়, কিন্তু সেটাকে এমপিও হিসেবে অনুদান হিসেবে তারা দিয়ে থাকে। কিন্তু সরকারিরা যদি ঈদ উপলক্ষে বেতন তেইশ তারিখের মধ্যে পেয়ে থাকে, তাহলে কেন বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরাও এই তেইশ তারিখের মধ্যে বেতন পেতে পারে না? কিন্তু আমরা জানি ইতোমধ্যে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা এখন পর্যন্ত জানুয়ারি মাসের বেতন কেবল প্রাপ্য হয়েছে, ফেব্রুয়ারি মাসের বেতন পায়নি, আর মার্চের বেতন তো দূরের থাক। তো দেখুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। সরকারি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশে মার্চ তারিখে চাঁদ দেখা সাপেক্ষে ঈদ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। বিধায় সরকার এ মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সামরিক বাহিনী, কমিশন, নন কমিশন অফিসারদের মার্চ মাসের বেতন ভাতা দিই, অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের অবসর ভাতা সব তেইশ তারিখের মধ্যে প্রদান করা হবে। তাহলে এখানে সব লেখা হলো, শুধুমাত্র এমপিওভুক্ত শিক্ষকদের কথা কেন লেখা হলো না? এইখানেই বাংলাদেশের শিক্ষকদের সবসময় দাবিয়ে রাখা হয় এবং শিক্ষকদের নিচু চোখে দেখা হয়, এটা এটাই প্রমাণিত হয়। তো ভিউয়ার্স, এটাই ছিল আসলে এই ভিডিওর মূল কথা, যে এখানে আসলে সব শ্রেণীর সাথে যদি এমপিভুক্ত শিক্ষকদেরও যুক্ত করা হতো তাহলে বিষয়টি অত্যন্ত ভালো হতো এবং প্রজাতন্ত্রের সকল কর্মচারী সেক্ষেত্রে মার্চ মাসের তেইশ তারিখে বেতন প্রাপ্য হতেন ঈদ উপলক্ষে। তো যাই হোক, এখানে বোঝা যাচ্ছে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের ঈদ আছে, আর এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের আর ঈদ নাই। এরা কেবলমাত্র জানুয়ারি বেতন প্রাপ্য হয়েছে, সামনে ফেব্রুয়ারি মাসের বেতন প্রাপ্য হবে কি না ঈদের আগে সেটাই সন্দেহ রয়ে গেছে। আর মার্চের বেতন এবং বোনাস যতটুকু পায় সেটার তো প্রশ্নই আসে না। তো এটাই ছিল আপডেট, ধন্যবাদ।